ভাই, এ তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, দেখতে পাইতেছি তো?
হ্যাঁ এই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিছনে টর্চ আছে।
এই দেখো নদী, এই দেখো।
হ্যাঁ চলে এসেছি।
আচ্ছা, কোন নদী? নদীতে রাত্রের বেলা অনেকে আসতে ভয় পায়, ঠিক আছে?
হ্যাঁ
তার রাত্রেবেলা মাছ ধরে মজা পাওয়া যায়, ওই জন্য আর যারা আসে তারা হয়তো গেনার হয়, এখন আমরা কি হবো তা জানি না,
আচ্ছা, হ্যাঁ না আমরা তো একটা আশা নিয়ে আইছি, কি বলো হোসেন?
আশা নিয়ে আইস,
না বলো।
সব দিন তো পুকুরে ধরছি, আজকে নদীতে দেখি না। আর
হ্যাঁ
চেষ্টা কর।
জামাইবাবু আছে, জামাইবাবু তো জাদু আছে না, দেখা যাক
অলরেডি আমরা নদীর পাড়ে পৌঁছে গেছি, অন্ধকার নিয়েই বুঝতে পেরেছেন। আর কি কি প্ল্যান আছে সম্পূর্ণ বুঝতে পেরেছেন। হাতে বড় টর্চ, প্রসন্নের হাতে টর্চ, খোকনদার হাতে জাল, দুলালদার হাতে ব্যাগ।
জাল।
তাহলে বুঝতে পারছেন ফাটাফাটি জমি আজকে মাছ ধরার এন্টারটেনমেন্ট আপনাদের সামনে দেবো। আপনাদের আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক শেয়ার তো অবশ্যই।
জাল, এই দেখ জাল, এই দেখ, এই দেখ, এইটা ঘেরি পাতা, ঠিক আছে?
ওই যে জাল, কিভাবে জাল বাঁধাই, মানে চিংড়ি মাছ ধরবি সবাই।
চিংড়ি মাছ, চিংড়ি মাছ, ওখানে এদিকে মাছ ধরি, ঠিক আছে? চলো আমরা লেগে পড়ি, সময় নষ্ট করে
কিসে বালি তুলছি?
হ্যাঁ, একটু বসি, একটু বসি, একটু বসে মাছকে একটু আসতে সময় দিই।
লাভ নাই। একটু বসি, একটু রাত না হলে একটু মাছকে একটু পাড়ে আসতে দিতে হবে, বুঝলি ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা চালু করে দিলাম প্রথম ঠাও।
হ্যাঁ,
পড়েছে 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 পড়েছে।
পড়েছে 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 পড়েছে।
এই জালের এই সাইডটা বেঁধে দাও ভাই, ভাই সাইডটা বাঁধো।
বান্ধব বান্ধব
শ্যাওলা বেশি হলে
শ্যাওলা বেশি হলে মাছটা ভালো বেশি পড়ে।
মাছটা বেশি হবে।
বসেন। এই গেল।
সাপ নাকি?
হ্যাঁ বান মাছ, বান মাছ, বান মাছ, হ্যাঁ বান বান বান,
সাপ না, বান মাছ আছে, বান মাছ বড়।
মাছ হ্যাঁ,
এরকম সাইজে বড়।
হ্যাঁ যাইবো।
সে কি সে কি? এ সাপ ঠাপ না তো আবার?
যাই যাই, না না সাপ নাই,
আরে বান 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 টিপে ধরো না, লেজ দিয়ে কিন্তু ফেরিয়ে দেয়।
দাঁড়া করলে বুঝতে পারবো কোন জায়গা ছিল।
হ্যাঁ, লেজে কাঁটা থাকে।
আসি আসি, কেদা আসি,
বাবা এই দেখো, এই মাছ ধরতে আসলে কিন্তু আমার এই যে খুব ভয় লাগে ভাই, সব
দাঁড়ান
এই যে
তোমরা
আছে বড় কিন্তু। হ্যাঁ, সে পা সাইড গুলো পাড়া, সাইড গুলো পাড়া।
দেখিস দাদা, বাইন মাছের চক্করে যদি সব না হয়ে যায়।
হ্যাঁ আছে আছে যাইবো।
হ্যাঁ পাই গেছো, হ্যাঁ পাই গেছো, তাড়াতাড়ি তাড়াতাড়ি কুইক।
পাইছি
একটা মাছ এনে একটা পাটা মাটা কিছু ছিল গো।
হ্যাঁ পাই গেছে মাছ দেখো। হ্যাঁ আমার ওই সামনে, হ্যাঁ ধরো ধরো ধরো, পাইছো পাইছো পাইছো। হ্যাঁ দেখেছো, তাহলে মাছ কে ধরলো বলো?
এ প্রথম বনে
বাটা
এ ব্যাগলি আয়,
ব্যাগ নিয়ে এসছে, দাঁড়াও,
হ্যাপি দা, এই দেখো।
যাই যাই যাই, ব্যাগ লই যাই, যাই ব্যাগ লই যা।
আস্তে আস্তে আস্তে।
সাইড পাড়া দিয়ে, সাইড পাড়া দিয়ে।
দাও। আহা, আমাদের প্রথম বনি বাটা দিয়ে শুরু।
সাইডগুলো বসো, প্রসন্ন সাইড বসো।
এই যে একটা পাটা নাও, এই যে।
কই
হ্যাঁ
নেই এই পাকে ছিল, এই পাকে,
এদিক দে, এদিক দে, ব্যাগটা এদিক দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই পাকে ছিল বাইন মাছটা।
তোমার ওই ঠেকছে তো?
এই যে, এই যে, এই যে, এই যে, গেল গেল, আবার ঢুকে গেছে।
গেল, আবার ঢুকে গেছে, মানে ভিতরে ঢুকে যায় নাকি বালির তলে?
পাকেই আছে, পাকে। হ্যাঁ, বালির তলে ঢুকে যায়।
তুমি বলো বান।
এই রে কি হলো? এ তোমাকে কীর্তি দেখে তো আমার ভয় লাগতেছে।
কি বটে?
দাঁড়া, বাইন মাছ ধরে
হ্যাঁ,
কোনটা?
ফেলাইছি।
ধরছে ধরছে, এটা মাছ না সাপ?
যাইও
আগে আমার দেখাও।
বাইন মাছ, বাইন মাছ, দাঁড়া, উঠানো যাবে না।
বাইন মাছ
ও না, মোটামুটি।
বড়।
হ্যাঁ,
আমি একটা ধরেছি, ওই বাটা বড়।
বড়
হ্যাঁ
বড় বটা।
জালটা রাখবো না। এই যে গাছে
এই এটা ধরো, এটা ধরো,
তুমি ধরেছো তো?
আমি ধরে রাখছি ওরে।
এটা এটা ধরো।
এই যে বাটা,
এই একটু টর্চ রাখি দিয়ে হেলে,
হ্যাপি ধরো।
টর্চটা রাখি দেবো।
এই যে লেঠা, এই যে লেঠা, দুলাল আমার পিছনে, আমার দুই হাতে দুটিয়া, এই যে হাতে, এই যে হাত, এই যে হাত, এই যে লেঠা।
টর্চ রাখি দিয়ে উপরে। ধরো ধরো, কই, ধরো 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 ধরো।
দাঁড়াও, লেঠা না বাটা?
লেটা না তো? হয় হয় লেটা।
হ্যাঁ, বান আমার হাতের ভিতর রয়েছে।
দাঁড়া, আমি লেটা, এই যা, হ্যাঁ ধরে নিয়েছি। বেরিয়ে গেছিল রে ভাই।
কই?
এই যা, এই কই কই,
এই নদীতে লাঠা, ব্যাগ কই? দে দে ব্যাগ আমার কাছে।
না না
বাবারে জল ভরে আবার এই করে দিছে।
না, ওই মুখ আটকে ধরে ঠিক দিছি তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কই?
এই যে, এই দেখো,
হ্যাঁ হ্যাঁ, এটা সাপ না।
আগে ব্যাগে ভরো আগে।
হ্যাঁ আগে ব্যাগে ভরো।
দেখি বাড়া দেখি, বাড়া দেখি, বাড়া দেখি, বাড়া দেখি।
এ ব্যাগে ভরো আগে, পরে দেখাচ্ছি।
সলিড বাটা। হ্যাঁ এই দেখো
আমার মতন ফুচকাই যাবে।
আস্তে আস্তে হাতাও, আস্তে আস্তে। এই যে বাইন, ওরে
হ্যাঁ বান আছে দেখো,
হ্যাঁ বড় বড়
বাইন মাছ, দাঁড়া, হয়,
বড়
যাবো। হ্যাঁ এখানে এখানে, ওই যে ওইটাই গেছে, ওইটাই গেছে।
হ্যাঁ একদম ধরে জাল সমেত ধরবি।
যাও সময় ধরছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ও ঠিক উপরে ভাসি গেছে।
এ
ধরেছি, মাল ধরে বেরিয়ে যাচ্ছে।
ধরেছিস?
ধর ধর।
দাঁড়া, যা যা
মেশো হাত লাগা, মেশো হাত লাগা, মেশো হাত লাগা।
জাল সমেত ধর।
আমি ধরেছি।
ধরেছে। এই পায়ে তলে একটা।
আমি কি ধরেছি এটা? এই ইন্দুর আসলো কোনতে?
বান আছে এখানে।
হ্যাঁ দাঁড়া,
আমার হাতে বান আছে।
হ্যাঁ, এটা কি ইন্দুর আসলো কোনতে?
সে ইয়ে মাছ, ইয়ে মাছ, ওই যে তোমার
এ টেপা,
পেটে পা মাছ। দাঁড়া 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 দাঁড়া
টেপা মাছ।
টেপাটা ধরেছি
দাঁড়া দাঁড়া, আমাকে ধরতে দে।
ইয়ে বাবা, হ্যাঁ টেপা মাছ।
টেপা ধরেছি ভাই।
আমরা ভেবেছিলাম যে কোনো মাছই হয়তো হবে না, কিন্তু প্রথম চান্সে এই আমরা সাপ
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমি ভয় পেয়ে গেছিলাম সাপ মনে
পাই।
না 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 না, এই যে বড়, এই যে বড়,
করে। দেখো
ওই ইয়ে, হ্যাঁ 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 হ্যাঁ, যাবো যাবো গো, যাবো।
এই যে আমার হাতে। ধরে রাখিস।
এই টেপা মাছটা ধরো না,
হ্যাঁ ধরে দিছি।
হ্যাঁ, টাপা তো ধরতেই হবে।
এই টেপাটা ধরো।
এ টেপা, তুই কি ভাবছি ওটা ইন্দুর নাকি?
বাইন আছে, দাঁড়া,
আমি হিন্দু। হ্যাঁ দিদা চলে আসো, বিশাল বড় একটা।
হ্যাঁ দাদা যাবো। বিশাল বড় একটা।
বাউরি, দাঁড়া দাঁড়া, এই দেখ ভাই, এটা কি বড় ভাই?
হ্যাঁ নদীর পুঁটি, আহা নদীর পুঁটি।
পুঁটি।
হ্যাঁ গো, আরেকটা বান আছে।
বান আছে, শিওর তো যাই গেল।
হ্যাঁ শিওর শিওর বান আছে, শিওর বান আছে।
কয়টা পান? তিনটে ওইগুলো তাহলে, এটা নিয়ে তিনটে ওইগুলো।
হ্যাঁ
তিনটে হইলো না ভাই, ওটা ধরতে
ধরতে হবে তাহলে তিনটা আছে, জানুই করবি না।
শিওর আছে, শিওর।
এটা টাপা থাও কেন?
চাপা থাক, চাপাটা
দাঁড়া
আরেকটা বান আছে,
থাক।
বাইন্নার বাটা
বান বান বান
বান আছে বড় একটা।
ধরছিস?
বান ধরে দিয়েছি,
ধরেছিস?
ধরেছিস ধরেছিস ধরেছিস।
ধরে দিয়েছি।
কতগুলো কতগুলো?
এই দেখ, এই দেখ ভাই,
হ্যাঁ দাঁড়া
ও জিও জিও জিও,
এই দেখ ভাই,
দাঁড়া দাঁড়া,
আমার ব্যাগ রেডি।
দাঁড়া দাঁড়া, এই যে মাথা, এই যে
ধরছি আমি, ধরছি। এই যে লেজা, এই যে মাথা। লে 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 লে, দেখে লে, দেখে লে,
ভেবেছিলাম মাছ পাবো কি না। ও জিও জিও জিও, ব্যাগে ব্যাগে।
ব্যাগে ব্যাগে ব্যাগে, এই ব্যাগ ফুটো নাই তো?
না না ফুটো নাই, ফুটো।
দেখে নিস।
এই যে টেস্ট না, সেই টেস্ট নদীর
ফ্রেশ বাটা, এ ফ্রেশ বাটা,
বাটা মাছের ঝাল।
বাটা।
আমরা এই গরমের সময় রাতে এই নদীতে এই প্রথমবার আসছি।
বড় বড় বড়
বড়
আছে, বেশি দূরে যায় নাই। বানটা বারোই নাই, বারোই নাই, বারোই নাই, বারোই নাই। ওই যে, এই যে, এই যে,
দেখ দেখ দেখ,
ধরেছো?
পারলি?
এখানে আসো, এখানে আসো, এখানে আসো।
আইছি
এই জায়গাটা বেশি জল হয়ে গেছে, আমার অসুবিধা হয়ে যায়।
আমি, আইছি, দাঁড়া।
লাঠা লাঠা
ওই লাঠা লাঠা
হ্যাঁ আইছে।
বানটা হেনে আছে।
এই যে, এই যে, এই যে, তোর দিকে গেছে, এই যে ধরছি।
ধরছ?
ধরেছো?
আমার ধোকা দিছে।
শালা যাবা কনে?
আমি ঠাই পাচ্ছিলাম না না।
কুমির মাছ যদি কুমিরের কাছে আসে সে যাবে কনে?
না সত্যি হলো
হ্যাঁ,
হ্যাঁ, ও আমার কাটা দিছে দুইবার।
আমাদের আইসার ভাই ভাই। এই আর একটা আছে এই জায়গা।
না, ওটা ও টানছে জাল।
আর কি আছে?
ও জাল টানছে।
এইটা বের করো তো না।
লাটা মাছ বের করতে পারতেছে না।
দাঁড়া,
টানছে টানছে, পোষণ টানছে। হ্যাঁ দেখি দেখি দেখি।
এই দেখো,
ও
লাভলি কালার, সত্যি হেভি।
দাপান দেবে না শিগগিরই।
এই কালারটা কেমন লাগছে বলো তো?
হ্যাঁ
কালারটা সাপের মতো লাগতেছে, আমার দেখে ভয় লাগতেছে।
হ্যাঁ
বালির ভেতরে
কয়টা পান পেলাম, একটা খাওয়াতে এসে বেটে ছাড়াও তো,
চারটা।
এই আমারে কাটা দিছে, আমারে দিছে।
আমারও তো দেশে বিষের মতো।
হয়
হ্যাঁ বিদা, তুই একটু যদি হাতাতে হয়
এই পাকটা দিচ্ছি,
দাঁড়া, হ্যাঁ পাকের থেকে বেরোয় আসবে। দাঁড়া
এই পাকটা দিচ্ছি।
আমার হাত পুড়ে গেছে দাদা, এই জন্য আমি হাতাতে পারতেছি না। প্রথম খাইয়ে এত সাকসেস হবো কোনোদিন ভাবিনি।
দাঁড়া, কাটা ভাঙি নেই, দাঁড়া
কই ট্যাংরা,
ট্যাংরা
দেখি, উঠাও না উপরে।
দাঁড়া, জাল সমেত উঠাতে।
উঠো আগে ট্যাংরা।
হ্যাঁ, জাল সমেত উঠাও তো।
কই? ট্যাংরা দেখি।
এই যে ট্যাংরা, এই যে ট্যাংরা, এই দেখো ট্যাংরা তো, এই দেখো ট্যাংরা।
ট্যাংরা সিনা যাইতেছে না। হ্যাঁ বাহ, সত্যি সুন্দর ট্যাংরা, নড়ে না দেই।
চাপে মরিয়ে গেছে, চাপে ভাই, এতগুলো মানুষের চাপ খাচ্ছে,
এই দেখুন, এই দেখুন
ডুবো না কে এক
ও
কতগুলো বাইন মাছ পেয়েছি, লাটা মাছ পেয়েছি, বাটা মাছ পেয়েছি, ট্যাংরা, পুঁটি।
বান আমার প্রথমে ঠিক আছে,
ও সলিড মাছ। এই বাটাটা সব থেকে বেশি বড় বন্ধুরা দেখুন।
টেপা মাছটা কই আমার?
চাপা মাছ প্যাটা গলে গেছে দেখো।
কম দে।
এটা আমাদের দ্বিতীয় রাউন্ড। প্রথম খাই আমরা অনেক মাছ পেয়েছি, এখন দ্বিতীয় খাই দেখি কত মাছ হয় আমাদের।
হ্যাঁ, আস্তে আস্তে বসুন ভাই, সাইড বেঁধে দাও, সাইড বেঁধে দাও। এখানে জল কম না?
হ্যাঁ হ্যাঁ, এখানে জল কম, এখানে জল কম।
হ্যাঁ
তাতে অসুবিধা নাই।
হ্যাঁ,
এই বড় বাটা আছে, বড় বাটা আছে,
হ্যাঁ
বড় বড় আছে। এই কি পায়ে তালা পড়ছিল।
বড় বাটা আছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, বড় বাটা আছে।
তখন আর লাফা ঝাফা করতে পারবো।
হ্যাঁ
ধরছি ধরছি।
ধরছো ধরছো?
মিরিক না রুই না শোল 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 শোল, বড়
বড় বড় বড়,
কি গো বড় শোল?
বড় শোল।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দাঁড়া, আমি টর্চটাকে গলায় বাঁধছি, আমি যাইতেছি।
আমি ওই জন্য বলতেছি,
সলিড সলিড, এই ধারে ধারেই আছে, ধারে যাইও।
এই যে আমি বার করে নিছি। হ্যাঁ
এই এটা আমাকে দে।
দাঁড়া আমি ধরছি।
এই দেখো,
ও
তাড়াতাড়ি ব্যাগ দে।
শোল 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 দিয়ে হবে ভালো ঝোল রাতের বেলায়।
বললাম যে কি যেন একটা আছে,
তুমি বললে কি বড় বেটা?
হ্যাঁ তাই ভাবছিলাম।
না, ওটা বড় বেটা।
বড় ব্যাটা, ঠিক ঠিক, বাটা নয় ব্যাটা।
ঠিক আছে। অনেকে প্রশ্ন করে যে নদীতে কি শৈল হয়, দেখতে পাচ্ছেন তো আপনারা।
হ্যাঁ একদম, আমরা সলিড দেখালাম।
কি
এখানে আসো, এখানে আসো। কি হলো?
হাতে মারছে।
কামড় দিল আমাকে।
এই তো, এই তো, হ্যাঁ আছে আছে আছে।
কি
ঠিক আছে।
এখানে আসো, এখানে আসো। বড়
বান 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 বান।
মান মনে আছে এখানে আছে, এখানে আছে।
বান বান, বড় বান, বড় বান।
বড়।
হ্যাঁ, আমাকে কামড় দিচ্ছে।
বড় এই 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 এই
কামড় দেয় না, লেজের দিয়ে ঘুষা দেয়, রক্ত বেরিয়েছে।
হ্যাঁ, এখানে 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 আসো তুমি।
এই যে এই যে এই যে ধরছি ধরছি, হ্যাঁ ধরছি।
ধরছো?
কি বটে?
বাইন মাছ কাটা দিছে আমারে।
হ্যাঁ দেশে
কাটা দে।
আমারে কাটা দিতে।
উঠো তো, এরম উঠো তো, জাল সমেত উঠো তো।
উঠাবো আবার পাতলার একটা,
হ্যাঁ দাঁড়া দাঁড়া, এই পাতলে হাত দে।
দাঁড়া, এই যে পাতলে বাটা মাছটা উঠো, বাটাটা পুঁটি দেখ।
হাতে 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 বাটা মাছটা এই তো
এই যে এই যে এই যে জালের ভিতর, এই যে জালের ভিতর।
কত বড় বান তো। পশুকে কামড় দিচ্ছে,
আমার কাটা দিছে,
এ আমি ভাবছি ওরা সাপে কামড় দিছে।
আমায় কামড় দিছে। আমি
কামড় দিচ্ছে। বাইন মাসে কামড় দেয় না, লেজা না উল্টো এরম খোঁজা দেয়।
আমি ভয় পেয়ে গেছি।
দেখ আমার সিগন্যাল তো দিছে জামাই মাছ।
এই শোল মাছটা কিন্তু খুব লাফাইতেছে দাদা, বুঝছো?
ও লাফা জালে জড়াইছে, মানে ঢক মতন জড়ান জড়াইছে গো।
ইয়ে পুরো সাপের মতো।
এই যে দুটেরই উঠতি ভাই, তো কত বড় পুঁটি দেখছো?
নদীর পুটির স্বাদ বেশি।
দুটিয়া মাছ আমার হাতে, ওর ধারে কেউ নেই। আর কোনো ঠেকছে?
হ্যাঁ না, ঠেকতেছে না।
এই যে পুঁটি মাছটা না, হ্যাঁ তারপরে
কই দাও। হ্যাঁ হ্যাঁ দেখছো নদীর
যদি এটা হ্যাপি দাও
এই যে এই দেখো এখনো নড়তিছে, ধর ব্যাগ দে।
কি
অল্প একটু ফাঁকা করি।
বাইনে হেন্দেই থায় কিন্তু।
বাটাটা কোহান দিয়ে বার করবো?
দাও গালের ভিতর দিয়ে হাত ঢুকে দাও।
এই দিয়ে বার করুন, এই দিয়ে বার করুন না।
রয়েছে দাদা, দাও। ফ্রেশ। দেখে যাও,
খুল যায় সিম সিম।
বন্ধ হয়ে যা সিম সিম।
এবার তো তিনটে পেলাম।
আর যা মজা লাগছে সত্যি বলছি, এই গরম দিনে সেই মজা, সেই একদম ও পুরো লেভেলে।
সেই মজা, সেই মজা।
এ দাদা কোন দিকে জাল দাও, ঢাকা দাও তো এবার একটু। বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাত
আর তাহলে এই জায়গাটাতে হাতালে
হাবিদা
হ্যাঁ এই দেখো শোল মাছটা দেখো,
আমি এখনো দেখি নাই ভালো করে।
সত্যি
নদীর শোল দাদা, এটা পুকুরের শোল নয়, নদীর শোলের আলাদাই গ্লেজ আর টেস্ট আলাদা।
এটা দেখো, হ্যাঁ একবারে এর গ্লেজই অন্যরকম, তাই না? ওরে বাবারে, পালালো পালালো।
যাইও না যাইও না গো তুমি সাইরে।
দেব না দেব না কো যেতে, খাবো ভেজে।
সকালে এখন হবে না রে।
বসেন, আস্তে নামবে। হ্যাঁ ওইটা সিম ভালো খাওয়া হইবে, ভালো খাওয়া হইবে।
বাম্পার বাম্পার সেই খাও
এই জায়গা কিন্তু পাথর আছে।
পাথর।
হ্যাঁ দেখো বাইন মাছ থাকলে
সাইড চলে যাবে, আর সাইড ঘুরে চলে যাও।
এই যে মাছ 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 জালে মাছ, আরে চলে গেল রে।
এই দেখো দেখো
হ্যাঁ ঠিক আছে,
এ বাবা,
কোনো অত জল, ওরে বাবা, জাল উঠাও জাল উঠাও।
দাঁড়াও দাঁড়াও, আগে জাল উঠাবো, আগে আগে আবে।
ওরে
কি কি
এইদিকে খাল একবারে, ওই দড়িতে এনে খুলে দিয়ে গেল না।
ও এই খাওয়াটা আমাদের মাছ হলো না, তাই না দুলা ভাই?
হ্যাঁ নামা জলই তো বড়।
হ্যাঁ
বড়
হ্যাঁ মোটামুটি সাইজ।
একটা লেটেস্ট মাছ, লেটেস্ট মাছ। এই দেখো আমার হাতে টেপা মাছ, এই দেখো টেপা মাছ, এই টেপা মাছ খায়।
চাপা মাছ নদীয়ায় বেশি দেওয়া যায়। হাই নেবো, ব্যাগে নেবো।
হ্যাঁ কেন নদী আছে খাইছিলাম না ভাই?
কেন খেয়ে না নদী মুখ
হ্যাঁ নদিয়া বলছি, নদিয়াতে পাওয়া যায়।
আবার অনেকে কিন্তু কমেন্ট করেছিল আমাদের যে ট্যাপা মাছে বিষ আছে, খেলে
হ্যাঁ যে চাপা মাছে বিষ আছে।
কত মুখ কেটে ফেলে দিয়েছিল তো।
মারো তো যা হয় হবে। বাহ দারুণ করে, শালা সারা হবে না গো, শালা সারা।
মাছ কি
দাদা গো
আমিও পেয়ে গেছি,
কি খবর ভাই?
বান পাইছি।
ধরেছিস?
ওই
পারবি না তুই ধরতে। দাঁড়া দাঁড়া, হ্যাঁ তো দাঁড়া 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 দাঁড়া।
সামনে
তো
মুখটা ধরো, মুখটা ধরো।
ওরে কাটা করে,
জামাইবাবুকে হ্যান্ড ওভার করে দিলাম। জামাইবাবুর
তাইলে হবে না কোনো কথা হলে।
ওরে রে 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 রে।
এবিদা এ মাছ লিজ আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ যাই।
কত বড় সাইজ এটা?
ভালো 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 ভালো,
ভালো সাইজ না? হ্যাঁ, ট্যাংরা পাকেছে আবার।
টেঙ্গুরি দুটো ট্যাংরা হলো।
বাহ,
এই যে আমরা জাল উঠে ঝেলাই দিতেছিলাম, এই যে
দেখো ভালো বড়।
দেখো জাল উঠালে এই পানিটা কিন্তু পাতাম না।
ভালো বড় না।
হ্যাঁ গলদা চিংড়ি, দাঁড়া
নেবু নেবু, গলদা চিংড়ি, গলদা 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 গলদা।
কই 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 কই
দাঁড়া নিয়ে আসি।
হ্যাঁ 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 অনেক, হ্যাঁ নো দাঁড়িয়ে
দেখি দেখি।
এই দেখো কেমন দিলাম।
ও তো সাবাস।
ভালো দেখো, ভালো করে দেখাও।
এই ছিঁড়ে যাবে নাকি?
না
দেখিস ভাই আমি ছাড়ি দিলাম।
সরো সরো।
তাহলে কি হলো, লাফাই কেন পাপ ধরে?
দারুণ তো, দারুণ সাইজ, দারুণ সাইজ, দারুণ সাইজ।
ওই যে মাছ লাফাই লাফাই চলে গেছে। এই ওরে বেরিয়ে গেল মাছ কত, ওই দেখো মাছ কত বেরিয়ে গেল।
হলো হলো, হ্যাঁ
হ্যাঁ ধরে লিয়েছি, হ্যাঁ ধরে লিয়েছি, ধরে লিয়েছি, ধরে লিয়েছি।
বড় মাছ নিয়েছ? মাছ আছে,
ওরে বাবা সাংঘাতিক বাটা। ব্যাগ খোল ভাই।
খোলা আছে।
মাছ যাইতেছে নিজে নিজে ব্যাগে ঢুকবে দেখো।
এই যে বাঘ,
কেমন হয়েছে?
এটা ভালো সাইজ।
ভালো সাইজ বাটা।
সাংঘাতিক সাইজ, সেই সাইজ।
কত বড় হলো, কত বড় হলো বিদা?
অনেক মাছ হয়েছে, প্রচুর মাছ।
এই দেখো বটে।
হ্যাঁ,
এই একটা কি ধরলাম, এই একটা পাড়ায় কি ধরলাম, আর একটা ধরে লিয়েছি।
ধরেছিস?
এই দেখো।
বাহ,
চলো ভাই,
দেখছিস?
ভাই ভাই তুই প্যান ভিজেবি না, বুঝেছিস?
একটা পুঁটি একটা বাটা। না, প্যান ভিজানো রয়েছে তো। হ্যাঁ,
এটা ভিজিয়ে দেবে কি?
অনেক বাটা আছে এই যে, এই দেখো, এই যে বাটাটা কত বড় দেখো, এই দেখো।
ওরে
না যায় না, যায় না, যায় না।
যায় না, আছে আরো না?
হ্যাঁ আরো বাটা আছে।
হ্যাঁ দাঁড়াও
এটা বার করো কেমন হয় না, কেমনে এখান থেকে বেরোবে?
না, হ্যাঁ বাড়ি যাও।
হ্যাঁ বেরোয় যাবে, না বার করো এটা। সে ডুব দিয়ে করালো আমারে, বুঝলে ভাই।
হ্যাঁ
লাস্ট ক্যাপে ডুব দিতে হলো।
এ তো বার করা মুশকিল রে।
পুঁটি মাছের সাইজ আছে, বাম্পার সাইজ,
দুলাল, ভালো বড় বাটা বাড়ির ভিতরে ঠাইছিল।
হুম হুম তাই
হয়
হ্যাঁ, গৌরদা আমাকে বলছিল যে পোষণ মাছ পাচ্ছে না, মাছ পাচ্ছে না, তার জন্য আমি একটা
বিগ সাইজ। এটা দিলাম।
হ্যাঁ, কিন্তু একটা একদম কিন্তু সলিড।
হ্যাঁ, সলিড সলিড, একটা দেখাই ধরে।
হোসেন কেমন লাগছে বলো?
হ্যাঁ দাদা, আমার সেই মজা লাগছে, সেই আমি প্রথমবার তো সেই ডাঙা করে ধরো মাছ ধরেছি অনেক, এই ফিলটা আলাদা ও,
হ্যাঁ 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 হ্যাঁ। আমাদের কিন্তু প্রচুর দর্শকবৃন্দ আছেন, এনারা কিন্তু এরকম সুযোগ পান না বা এরকম মাছ কিন্তু ধরেননি।
তাই না? তাহলে এদিকে তো আমাদের সাথে একবার
হ্যাঁ আমাদের সঙ্গে আসবেন, এই মজাটা দেবো আপনাদের।
চাপ দিস না। হ্যাঁ
না।
হ্যাঁ জালে উঠি না, বাইরে চলে আসি তো। সাইডগুলো দেখবো যে যদি ওইটা আসে গুঁতো দেয় তো ঠপাস করে ঠাইসে ধরবো।
হ্যাঁ দেখো তো যদি এই জায়গাটা ছিল বালির ভেতরে মাছ।
তাই থাকে ভাই, জাল গেছে ভাইসিয়া।
না রে, বড় আশা করে নদীতে আইছি যে মাছ ধরবো বলে, তা মাছও পাইছি। মাছ ধরতে ধরতে অনেক রাত হয়ে গেছে, তাই রাত্রে তো রান্না খাওয়া দেখাতে পারতেছি না। তো আজকের মতো মাছ ধরাই পর্যন্ত থাক, খাওয়া দাওয়া কালকে।
চলো।
এতগুলি ঠান্ডা লাগছে।
ওই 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 ওই
ওই যায় ওই যায় ওই যে যাইবো, ওই যে যাচ্ছে।
কই কই? হ্যাঁ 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 হ্যাঁ।
শীত করতেছে এত।
এ দুলা ভাই, শীত করতেছে, কতগুলো মাছ ধরছো তা দেহ আর দর্শককে দেখাই।
হ্যাঁ হ্যাঁ সত্যি মাছ কিন্তু সলিড মাছ হয়েছে বুঝলে।
ও সোল বাবা,
এইটা দেখো,
এটা কি চিংড়ি?
হুম, গলদা।
গলদা।
এই যে নদীর শোল।
আর এটা নদীর গলদা চিংড়ি,
আপনারা অনেকে বলেন নদীতে শোল মাছ হয় না, এই দেখুন
এই দেখো বান দেখেছেন কত
পরিষ্কার। ওরে বাবা রে বান,
বান, পাঁচটা ছয়টা,
ধরো ধরো।
ছয়টা ছয়টা ছয়টা।
শোল
ছয়টা বান, শোল, বাটা, একটা একটা ট্যাপা মাছ, লাটা মাছ।
এই যে বাটা,
এই যে যে মাছ কটা পেয়েছি,
ট্যাংরা মাছ আছে।
ট্যাংরা, ট্যাংরা আছে, ট্যাংরা, পুঁটি, বাটা, শোল, বান, চিংড়ি আর লাঠা।
ট্যাংরা আছে, ট্যাংরা আছে, ট্যাংরা আছে। হ্যাঁ হুম, তাহলে আমরা সাকসেস, আপনারাও খুশি হবেন। চলে এসেছি, কালকে রাত্রে মাছ ধরেছি, মাছ ধরে আর কিচ্ছু করিনি। মাছগুলো সুন্দরভাবে রেখে দিয়ে আমরা কিন্তু আমাদের পজিশনে চলে এসেছি।
রাতের বেলা ছিলাম নদীর তীরে, এখন আইছি পুকুর পাড়ে। কই খোকনদা মাছ কই দেখাও।
মাছ মাছ আমার ছাড়ি যেতে পারে কোনো জায়গায়?
হ্যাঁ মাছ দেখি কেমন আছে, কেমন লাভ দেবে না।
এই দেখো মাছ।
ও ভগবান, এ কি বোল্ডার হয়ে গেছে।
চিংড়ি মাছ কি যেতে আছে নাকি এখনো?
আসলে কি হয়েছে জানিস, রাতের বেলা ফ্রিজে বসে রাখছি, সব দিয়ে এক হয়ে গেছে।
হ্যাঁ
যাইবো জমে তো
হ্যাঁ,
আসলে সে রাতে ধরছিলাম।
ক্ষীর একদম।
এটা ট্যাংরা মাছ ঝোলে, দেখছিস কত রকম মাছ বল।
হ্যাঁ
হাবিদা আগুন কিরকম ধরাইছি দেখো, চাপাও তাড়াতাড়ি।
হ্যাঁ, বাহ সুন্দর ধরা দিয়েছো। আমি ভাতের হাঁড়ি চাপাই দিলাম।
আমি এখন বেটে নেব আদা, শুধু আদা বাটা, জিরে বাটা আর লঙ্কা বাটা, এই দিয়ে সুন্দর একটা তরকারি হবে, একদম প্লেন।
মানে গরমে একদম প্লেন ঝোল, তাই তো?
যাইবো আদা জিরে একসাথে বেটে দেবো?
ও আদা জিরে আর কাঁচা লঙ্কা একসাথে।
আচ্ছা সব একসাথে বেটে দেবো, যেমন বলবে ভাই।
হ্যাঁ
না গরম তো বেশি ঝাল ঝাল ঠিক হবে না রে, ওই করে ঠিক আছে।
এই যে এই যে এই যে দেখো কটা কটা লঙ্কা দিচ্ছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এর ভেতরে একটু
অনেক লঙ্কা।
জিরা দিয়ে দাও,
জিরে দিয়ে দিই, বাস।
একদম খাঁটি বাঙাল রান্না, তাই না
হ্যাঁ বাস।
দাদা?
হুম,
কালকে কিন্তু ওই পোষণের মাছ কামড়ানোর কথাটা শুনে কিন্তু আমার গরম হাসি পাইছে। কেন কও তো? আমি শুধু একা ভয় পাই না, পোষণও ভয় পায়। কালকে বোঝা গেল।
না দাদা শোনো, তুমি তো নাম শুনলেই ভয় পাও, সে তো ধরার পরে তাকে যখন এঁচড় দিয়েছে তখন সে ভয় পেয়েছে, ঠিক আছে।
হ্যাঁ না, বান মাছে তো কামড় দেয় না, কাটা দেয়। ও ভাবছে কামড় দিতে করে বাবারে সাপ ভাই ভাই ছাইড়ে দিছে, বান মাছ ভাবে ধরে নাই।
শোনো শোনো, অভিজ্ঞতা কম ছিল।
হ্যাঁ
ওই নদীর ভিতরে মাছ চেপে চেপে মাছ ধরা,
আমি তো প্রথমবার।
হ্যাঁ,
নদীর জলে কি আছে কি না আছে ভাই, এটা কেউ বলতে পারবে না,
হ্যাঁ, জলের নিচে তো আমি বুঝতে পারছি না কি আছে।
না এটা অবশ্য ঠিক।
কেউ বলতে পারবে না।
হ্যাঁ
এখন ও ধরার পরে তেল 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 করছে, ও ভাবছে সাপ, ও কিন্তু ছেড়ে দিয়ে চলে আসছে।
সাপ তাহলে ভয় পাইছে।
হ্যাঁ
বাবা দুলা ভাই, তোমার এই বাটাতে ঘরের মেয়ে ছেলেরাও হার মেনে যাবে।
হুম,
কিন্তু যা গরম পড়ছে, এই গরমে লাল ঠাল না খাওয়াই ভালো, সাদা সাদাই ভালো, তাই না?
ঠিক কথা কই, হক কথা, হক কথা।
হ্যাঁ দাদা একবার মুখটা একবার দেখো, বেচারা।
হ্যাঁ প্রচন্ড আচ্ছা, এই দুলালদা আমাদের ঘামছে, এর যদি কোনো ওষুধ জানা থাকে আপনারা কমেন্ট অবশ্যই জানাবেন যে কি।
না, ওষুধ এখানেই ছিল, আমি সামনেই বলে দিচ্ছি। এখন দুলাল আমাদের থেকে ছোট, তোমার থেকেও ছোট, তা তোমাকে বলতে হতো যে দুলাল ভাই তুই সব ঘেমে যাচ্ছিস, আমি বেটে দিই।
হ্যাঁ হ্যাঁ, না না সেটা না, কাজে দুলালদা কাজ করলেও ঘামে আর না করলেও ঘামে।
না, এটা দর্শকদের দিলে হবে না।
যাবো কি করছো?
কি করছি
এখনো হয় নাই? হ্যাঁ হ্যাঁ
কি কব ভাই, দুঃখে আমার মাথা ব্যথা,
হ্যাঁ,
দাদা একটা দুটো কি মাছ এখানে? এতগুলো মাছ,
গরমে দেয় গায়ে কাটা, বুঝলি? দুঃখে আমার মাথা ব্যথা, গরমে দেয় গায়ে কাটা। আমার আজকে যে মাছ কাটবো সেই মাছ কাটার মানে সামঞ্জস্য হাতিয়ার আমার নাই।
সরঞ্জাম নাই।
এত সুন্দর বাতাস বইতেছে, তারপরেও তুমি গরমে গায়ে কাটা দিতেছে তোমার।
এই দাদারে দাদারে ওই মাছটার আঁশ ছাড়াই দে। আরে এই যে যে মাছ কটা কাটিতেছো না, এই আর এই যে এই কটা নিয়ে আমি ভাজা করে খাই গা।
হুম, কটা ভাজা। হ্যাঁ
আর এই যে যে বাইন মাছ কটা আছে না, আর তোমার মতন রান্না করো গা। অনেকগুলো হয়েছে তো, এক শোল মাছে
হ্যাঁ, বাহ বাহ
6টা হয়েছে, মাথা নিয়ে 7টা।
একটা কার জন্য বানাইছে তাহলে?
বাহ বাহ, তো বানাইছি।
যাইবো
হ্যাঁ, এর গায়ে আঁশ থাকে।
থাকে না, আজ যদি না থাকতো তাহলে তো ধরতেই পারতাম না।
এই যে উঠতেছে।
আবিদা তেল দিলাম।
হ্যাঁ
মাছের জল ঝরাতে হলে যদি ফুটু ফুটু বাটি না থাকে, এইভাবে মাছের জল ঝরিয়ে নিস ভাই।
আচ্ছা, হ্যাঁ
আঙুটা কারকে
তেল আমাকে গরম হয়ে গেছে, এখন মাছ ছাইড়ে দেবো এক একটা কইরা। হা হা হা, আর দেবো না।
জামাইবাবু কষ্ট করতেছে না, এখন মাছ খাওয়াই এসি ভাই আগে, নাহলে তুমি
হুম, হ্যাঁ হ্যাঁ যাও।
ওরে কপাল রে, সারাদিনের মাছ ধরার কষ্ট হারাই গেল।
সারা রাতের।
ও
যাইবো বলেছিলাম তো তোমাকে না দিয়ে খাবো না। দেখো
তোমাদের কত দূর হয়েছে? হ্যাঁ নাও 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 নাও, বসো বসো বসো। হ্যাঁ ধর ভাই, ধর একটা নে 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 ভাই।
হুম,
কুটি।
আমি খাবো বাটা।
আমি একটা খাবো ট্যাংরা, বুঝলে?
মানে এক একজন এক এক কোম্পানির মাছ খাবা তাই তো?
হুম,
তাই খাও।
যে খাবে পুটি সে যাবে উটি।
হুম, উঠে তাহলে আমি উঠে যাবো নাকি ঘুরতে?
আমি কোথায় যাবো ট্যাংরা? এই মাছের কোনো তুলনা হবে না।
নদীর মাছের সঙ্গে যদি আমরা ব্যাখ্যা করি ভালো মন্দ, তাহলে আবার ভুল হবে না।
একটা পুঁটি খাই না,
একটা পুটি খাও।
জামাইবাবুর জন্য এই বড় মাছটা জামাইবাবুর এটাকেও ধরবা না, জামাইবাবুর জন্য আর একটা পুঁটে দিলাম, জামাইবাবুর জন্য এই ট্যাংরাটা রাখলাম, ঠিক আছে, জামাইবাবুর জন্য এই বড়টা রাখলাম,
হ্যাঁ হুম
একটা লাটা রাখো, যাইবো লাটা ভালোবাসে।
জামাইবাবুর জন্য এটা রাখলাম, জামাইবাবুর জন্য এটা রাখলাম, এই হ্যাঁ তোমাদের জন্য এই যে এই গোটা, ওই গোটা জামাইবাবু খাবে।
সবই কি জামাইবাবুর জন্য রাখা, আমাকে জন্য কি? ও বড় বড় জামাইবাবুর জন্য, আর আমরা আমাকে ছোট ছোট।
যাইবো একটা লাটা রাখো, লাটা যাইবো লাটা ভালোবাসে।
আমি জামাইবাবু লাটা ভালোবাসে, রেখে দিলাম।
তাহলে ওই সাইডে রেখে লাভ নেই, ওই কটা রেখে দাও।
জামাইবাবু তো পুটিও ভালোবাসে,
না তিনটে রেখে লাভ নেই, ওই কটা দিয়ে দাও, সব করে জামাইবাবু।
উনি এসে আমার ভাগ করে দিই না, ওনার জন্য থুয়ে দিলাম সব।
হ্যাঁ বেশ, আমরা আর খাবো না, না হয়েছে তোমার জামাইবাবু সব খাবে।
সব রকম মাছ ভাজা হয়ে গেছে, বাকি রয়েছে এখন বাইন মাছ। তেল গরম হয়ে গেছে, আমি বাইন মাছ কাটে সুন্দর করে ধুয়ে নিছি, এখানে দিয়ে দেবো। বাইন মাছ দিয়ে পাতলা ঝোল করব, জিরে ফোড়ন, আদা কাঁচা লঙ্কা আর জিরে বাটা, হলুদ, পরিমাণ মতো জল, স্বাদ মতো লবণ। এখন ঝোলের উপর দিয়ে দেবো ভাজা মাছ। পাতলা বাইন মাছের ঝোল হয়ে গেছে, নামাই হ্যাঁ।
হয়ে গেছে? এই ওঠো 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 ওঠো, উপস্থাপনা রেডি করো।
চলো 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 চলো, ওঠো ওঠো।
পাতলা ঝোল।
পাতলা ঝোল।
ও thank you, thank you দাদা। আচ্ছা সবার পরিবেশন হয়ে গেছে, সবাই রেডি?
হ্যাঁ সবাই রেডি?
খাওয়া শুরু করা যাক। কি গরম গো জামাইবাবু।
সেই নদীতে যেটা ধরেছিলাম কালকে,
হ্যাঁ
রাতে তোমার কামড়াইছে, এখন তুমি তারে কামড়াইতেছে।
খুব সুন্দর খেতে।
দেখো কিভাবে প্রতিশোধ নিচ্ছ তুমি। রাতে তোমাকে কামড় মেরেছে আর এখন তুমি কামড়িয়ে কামড়িয়ে খাচ্ছ।
হ্যাঁ, আজকে আমি ওকে কামড় মারছি।
নদীতে শোল মাছ, অনেকে কয় যে নদীতে শোল মাছ পাওয়া যায় না, নদীতে শোল মাছ ধরায় না। এই আমরা সত্যি সত্যি শোল মাছ পাইছি আজকে, নদীর শোল মাছ খাইয়ে দেখাইতেছি কেমন হয়েছে। দুলা ভাই, পুকুরের শোল আর নদীর শোল কিন্তু একটু পার্থক্য।
হুম শোল পুকুরেরই ভাষা, কারুর কোনো জায়গা থেকে কোনোভাবে নদীতে চলে আসা করছে, কিন্তু বান আর ওই বাটা আর ওই যে মাছগুলো অরিজিনাল টেস্ট আছে নদীর।
হুম হুম বসবাস তো নদীতে করছে, আমার তো হুম হুম হ্যাঁ অরিজিনাল টেস্ট। তো যাই হোক, আমরা সার্থক হয়েছি। কল্পনা আমাদের ছিল যে আমরা মাছ পাবো না, কিন্তু না, সত্যি মাছ পেয়েছি। খুব সুন্দর করে সবাই মিলে হই হুল্লোড় করে মাছ ধরলাম, আর মাছের স্বাদও খুব সুন্দর।
মাছ কি করবো ভাই, ফেলে দিস সব।
আমি বলবো, তা আমরা যারা মাছ ভালোবাসি, বর্তমান তো বাজারে মার্কেটে অনেক রকম মাছই দেখতে পাই, তবে দেশীয় মাছ কিন্তু অনেকটা বিলুপ্তির পথে। তা কালকে যেভাবে মাছ ধরছি, আর কত রকমের মাছ দেখছেন, এই মাছ পালি আমার মনে হয় অনেক কিছু কথাই ভুলে যাব। তা সেই ভুলে গেছি সব কথা, এই মাছ পাইয়া খুব ভালো হয়েছে। তা আপনাদের কেমন লাগছে জানাবেন।
যাই হোক, সবার থালে ফলো করে দেখলাম, আমি একটা জিনিস কম দেখি, সেটা কই?
হ্যাঁ ভাই। কি গো?
কারণ মনে আছে দাউদি ভাই, দেখ দি তোর সাথে এই থালে কোনো জায়গায় একটা কিছু কম মনে হচ্ছে আমার নজরে।
কি কম?
হ্যাঁ, প্রসেনে কোনো কম কিছু আছে না?
লঙ্কা
অন্য কিছু আছে কম?
না,
ভাই তোর কম কিছু আছে? তোমার টেপা মাছ কই?
না,
টেপা মাছ তো হেলাই দিছে।
এটা মাছ ফেলাই দিতে করলে না।
হেলাই দেয় নাই, ছাড়ে দিতে জলে, জলে ছাড়ে দিয়েছে।
হ্যাঁ, বরফের ভিতরে ছিল, নিয়ে ওর ভিতরে জ্যান্ত ছিল। আপনাদের সামনে যে ভিডিওটা উপহার দেওয়ার চেষ্টা করলাম, কেমন লাগলো অবশ্যই তো জানাবেনই। আর ভিডিওটা অনেকটা বড় হচ্ছে, তার জন্য এখানে শেষ করে দেবো। তাহলে চলুন আজকের ভিডিওটা এখানে শেষ করছি। এখনও অনেক বন্ধু আছেন আমাদের চ্যানেল দেখছেন, সাবস্ক্রাইব করছেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর আমাদের পাশে থাকবেন। আর আমাদের কিচেনে 1 মিলিয়ন হতে আর বেশি দেরি নেই। দুটো চ্যানেলকেই আশেপাশে আশেপাশে করে যেভাবে দেখছেন খুব ভালো লাগছে মন থেকে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করে দেবো। তাহলে দেখা হচ্ছে
নেক্সট ভিডিও।